কাসেমি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের ওলামায়ে কেরামের পক্ষ থেকে আমাদের সেরতাজ হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজভী সাহেবের বক্তব্য এসে গেছে, এরপর আর বক্তব্যের দরকার নাই। এক্ষুনি ইনশাআল্লাহ আমাদের বিক্ষোভ সমাবেশ শুরু হবে। একটি কথা শুধু বলতে চাই, আমরা সবাই ইসরায়েলের সমালোচনা করছি। ইসরায়েল সরাসরি এই গণহত্যায় যুক্ত। ইসরায়েলের দোসর হলো আমেরিকা, ইউরোপ। কোটি কোটি সহস্র মিলিয়ন ট্রিলিয়ন ডলার তারা বিনিয়োগ করছে। এর দোসর হলো ভারত, সরাসরি অস্ত্র দিচ্ছে, স্বেচ্ছাসেবক যোদ্ধা পাঠাচ্ছে। ইসরায়েলের বিপক্ষে যেমন আমাদের জেহাদ আর যুদ্ধ, আমেরিকা, ইউরোপ সহ ভারত সহ ইসরায়েলের সমস্ত দোসরদের ব্যাপারে আমাদের সশস্ত্র জেহাদ ঘোষণা এসেছে।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন লালবাগ জামিয়ার মুহাদ্দিস মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির জামাতা হযরত মাওলানা জসিম উদ্দিন সাহেব।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুরিবাত আলাইহিমুজ জিল্লাতু আইনামা সুকিফু ইল্লা বিহাবলিন মিনাল্লাহি ওয়া হাবলিন মিনান নাস। ইসরায়েল কর্তৃক গাজা মুসলমানদেরকে হত্যা এবং গাজা দখলের পায়তারার বিরুদ্ধে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল পূর্বে এই সমাবেশ। ইসরায়েলের সবচেয়ে বড় মদতদাতা হইল আমেরিকা। এই ট্রাম্প নির্বাচনের আগে বলেছিল যে সারা বিশ্ব থেকে সে যুদ্ধ শেষ করবে, অথচ সে ক্ষমতায় আসার পরে পুরা বিশ্বকে একটা অস্থিরতার মধ্যে ফেলে দিয়েছে। এবং গাজাকে সে ঘোষণা করেছে গাজাবাসীকে এখান থেকে সরিয়ে বিনোদন কেন্দ্র বানানো হবে। আমাদের প্রথম কেবলা মসজিদ আকসা, এবং এইখানে এই ফিলিস্তিন একদিন সিরিয়ার অন্তর্ভুক্ত ছিল। এই সিরিয়াতে আল্লাহ তাআলা হাজার হাজার নবী পাঠাইছেন।
এই দেশকে যাতে কোনোভাবেই তারা গ্রাস না করতে পারে, মুসলমানদের উচিত, বিশেষ করে আরব বিশ্ব যারা আছে তারা এই ইহুদিদের এবং আমেরিকার চক্রান্ত রোখার জন্য যা যা করা প্রয়োজন তাদের তা করা উচিত। এই ইহুদিবাদী তাদের চরিত্রটা কেমন একটু আমি বলতেছি সংক্ষেপে। মুসা আলাইহিস সালামের জাতি হইল এরা। মুসা আলাইহিস সালামকে তারা অনেক কষ্ট দিচ্ছেন, আপনারা জানেন কোরআন হাদিসে তার বিস্তারিত ব্যাখ্যা আসছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত তারা অনেক কষ্ট দিচ্ছেন এবং হুজুরকে হত্যারও পরিকল্পনা করছেন এবং এই ইহুদিরা অনেক নবী রাসূলকে হত্যা করছেন। এই জন্যই তাদের এই চরিত্রের কারণে, তাদেরকে জার্মানি হিটলার যখন ক্ষমতায় আসে 1941-42 সনে হিটলারের আন্ডারে অনেক দেশ অন্তর্ভুক্ত ছিল। সেই সময় ইউরোপ এবং আমেরিকাতে 1 কোটি ইহুদি ছিল। আর